গোপালগঞ্জে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধের সময় রাস্তা থেকে সরিয়ে দিতে গেলে সেনাবাহিনীর উপর হামলা চালায় বিক্ষোভকারীরা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময়
সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন কোন রকমে লুকিয়ে আত্মগোপন করে দেশ ছেড়ে প্রাণ বাঁচাচ্ছে, ভিন্ন রকম দৃশ্য হচ্ছে আমাদের গোপালগঞ্জে। বিশেষ করে গোপালগঞ্জে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে আগামী দিন থেকে কি ঘটতে যাচ্ছে আমি আসলে
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু অনেকেই জানেন যে গোপালগঞ্জে কি হচ্ছে বর্তমানে। গোপালগঞ্জে কিন্তু এক কথায় বলতে গেলে সেখানে কিন্তু ভয়াবহ অবস্থা, সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের বারবার ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং সেখানে অনেকেই হতাহত হয়েছে এবং সেনাবাহিনীর গাড়ি কিন্তু সেখানে সম্পূর্ণরূপে পুড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে সেখানে থমথমে অবস্থা বিরাজ করতেছে। এই সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি ভিডিও রয়েছে, দর্শক মণ্ডলী, কথা না বলে সেই ভিডিওগুলো একটু দেখে আসুন।
সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন কোন রকমে লুকিয়ে আত্মগোপন করে দেশ ছেড়ে প্রাণ বাঁচাচ্ছে, ভিন্ন রকম দৃশ্য হচ্ছে আমাদের গোপালগঞ্জে। বিশেষ করে গোপালগঞ্জে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে আগামী দিন থেকে কি ঘটতে যাচ্ছে আমি আসলে সেটা জানি না, কারণ ডক্টর ইউনূস অলরেডি বলেছেন কঠিনভাবে শক্তভাবে অ্যাকশন শুরু হবে, আর সেই অ্যাকশন শুরু হলে সকল কিছুই পরিবর্তিত হয়ে যাবে। দর্শক, আজকে আপনি যদি দেখেন সারা বাংলাদেশে সুবিধাভোগী হাইব্রিড যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল তারা শেখ হাসিনার পতনের সাথে সাথেই দেশ ত্যাগ করছে অথবা আত্মগোপন করেছে অথবা অনেকেই প্রোফাইল চেঞ্জ শুরু করে দিয়েছে। এটা মেইন কারণ হচ্ছে গত 15টা বছর আওয়ামী লীগ আওয়ামী লীগরে কাটছে, বিএনপির নিয়ে খেলছে পুলিশ প্রশাসন এবং ডিবি, আমাদের যেই আরো বিভিন্ন সংস্থাগুলো আছে তারা। আমজনতার সাথে আওয়ামী লীগ নিজেদের মধ্যে বিভেদের কারণে ক্ষমতার একটা কি বলা হয় যে বলয়ের মধ্যে নিজেদেরকে রাখার জন্য জনগণ থেকে ডিসকানেক্টেড হয়ে হাইব্রিডরা, সুবিধাভোগীরা আওয়ামী লীগকে কিন্তু দখল করে ফেলেছিল। আর এজ এ রেজাল্ট সারা বাংলাদেশে হুট করে মনে হচ্ছে আওয়ামী লীগ নাই। আসলে কি নাই? এদেশে এখনো আওয়ামী লীগ আছে, আর তারই একটা রেজাল্ট কিন্তু গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, এ যেন এক ভিন্ন রকম দৃশ্য। আর এই ঘটনায় আমাদের সেনাবাহিনীর সদস্যরা, সংবাদকর্মী এবং স্থানীয় মানুষ সহ মোট 15 জন আহত হয়েছে, 2 জন গুলিবিদ্ধ হয়েছে। আজকে বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাস স্ট্যান্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী এবং গ্রামবাসী জড়ো হয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল। সেনা সদস্যরা সড়ক থেকে অবরোধ তুলে নিতে বললে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে। গোপালগঞ্জ ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সেনাবাহিনীর সদস্যরা রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় বিক্ষোভকারীরা প্রথমে ইটপাটকেল ছুড়তে থাকে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং ফাঁকা গুলি করে। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর উপর ক্ষিপ্ত হয়ে গাড়ি ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয়।
লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান বলছেন, 3 থেকে 4 হাজার মানুষ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করে। তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে ইটপাটকেল ছুড়তে থাকে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর সহ গাড়িতে আগুন দিয়ে দেয়। এতে 4 জন সেনা সদস্য আহত হয়েছে আর প্রত্যেকেই এই মুহূর্তে চিকিৎসাধীন আছে। খুব দ্রুতই আপনার এই এলাকাকে কন্ট্রোলে নেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সেনাবাহিনীর পক্ষ থেকে নেওয়া হচ্ছে। এছাড়া আপনি যদি গোপালগঞ্জ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা সবাই শপথ করেছেন যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, আর এজন্য যে যে ধরনের পদক্ষেপ দরকার সেই পদক্ষেপগুলি তারা নেবে। এখন প্রশ্ন হচ্ছে, গোপালগঞ্জে স্পেসিফিকলি একটা এলাকার এই আয়োজন অথবা এই আন্দোলন, এটা কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে সক্ষম হবে? আবার অনেকেই প্রশ্ন করছেন যে এই অবৈধ সরকার এটা আসলে কতদিন থাকতে পারবে? এখন দেখার বিষয় হচ্ছে বৈধ নাকি অবৈধ, এটা সিদ্ধান্ত নিচ্ছে সুপ্রিম কোর্ট। আর ইতিমধ্যে অনেকে জানেন যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেইটাকে বৈধতা দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ যে আইনাঙ্গন সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট যেহেতু বৈধতা দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি এটাকে এই মুহূর্তে অবৈধ বলার আর সুযোগ নেই। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই দুর্দশার পেছনে আসলে কারণটাকে আপনি যদি একটু খোঁজেন, আপনি একটু ভালো করে দেখলে দেখবেন, আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি যে আওয়ামী লীগ তৃণমূলের যে শক্তিশালী, সেই শক্তিটা কিন্তু মাঠ পর্যায়ে ছিল না। কেন? একটাই কারণ, প্রত্যেকটা কমিটি, প্রত্যেকটা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি নির্বাচন, এছাড়াও দলীয় যে পদ পদবি, সেগুলোর মধ্যে 80% জায়গায় যারা মাঠের রাজনীতিবিদ ছিল, জনগণের রাজনীতিবিদ ছিল, তারা স্থান পায়নি। স্থান পাইছে কে? ওই যে অমুক ব্যবসায়ী, তমুক নেতার ছেলে, তমুক ভাই, তমুকে যারা ভূমিকা রাখছে ওই সেই আওয়ামী লীগের দুর্দিনে অথবা বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু এখানে অনেকেরই পজিটিভলি যেমন কি বলা হচ্ছে ডিপ্লয়েড হয়েছে, আবার নেগেটিভলি চলে আসছে, যার কারণে সুবিধাভোগী যেই গ্রুপটা, তারা কিন্তু ভাই প্রথমেই মাঠ থেকে সরে গেছে। আর আজকে আপনি গোপালগঞ্জে যাদেরকে দেখছেন, এখানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু শেখ হাসিনাকে আসলে ভালোবাসে, এরা কিন্তু অরিজিনালি ভালোবাসে। আর এদের যারা নেতারা আছেন, এদের মধ্যে আপনি হয়তো খুঁজে পাবেন আগামী এক সপ্তাহ দেখবেন এদের অনেকেই আবার গোপালগঞ্জ ছেড়েও পালাই গেছে। কারণ কি, সেনাবাহিনী কালকে থেকে অপারেশন শুরু করবে গোপালগঞ্জ। আজকে যে ঘটনা ঘটছে এটা একটা বড় আকার ধারণ করবে, কারণ ল এন্ড অর্ডারকে ব্যালেন্স করার জন্য, মেনটেন্যান্স করার জন্য সেনাবাহিনী কিন্তু তাদের ভূমিকা রাখবে। এছাড়া ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়েও একটা কথা বলছে যে আওয়ামী লীগের এই নেগেটিভ সিচুয়েশনের জন্য পুলিশ কর্মকর্তাদের মধ্যে অতি উৎসাহী কিছু পুলিশরা দায়ী, যারা আপনার প্রয়োজনের অতিরিক্ত শেখ হাসিনার নির্দেশ না থাকার সত্ত্বেও তারা ভূমিকা রেখেছে মাঠে। এখন এটা নিয়ে আবার পুলিশদের মধ্যে খুবই পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখছি। বিসিএস বনাম যারা অধস্তন কর্মকর্তা আছে তাদের মধ্যে কিন্তু খুবই একটা অনেক জায়গাতে মাইট টেরে দেওয়া হয়েছে বিসিএস ক্যাডার অফিসারদেরকে। এখন আওয়ামী লীগের গোপালগঞ্জ আওয়ামী লীগের এমন ভূমিকা, নেত্রীর পক্ষে শতভাগ, এটা তাদের ভালোবাসার জায়গা, কিন্তু এই মুহূর্তে এই ভূমিকাটা কতটুকু আসলে পজিটিভলি ভাইব করতে পারবে? তারা যে ডাক দিচ্ছে সারা বাংলাদেশের আওয়ামী লীগদেরকে রাজপথে নামতে, পাশাপাশি সজীব ওয়াজেদ জয়।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিওগুলো দেখে আসলেন এবং সেই ভিডিওগুলি সম্পূর্ণ দেখলে কিন্তু গোপালগঞ্জ সম্পর্কে অনেকটাই ধারণা পেয়ে গেছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা 5ই আগস্ট দেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু 6-7 তারিখ থেকেই তারা মাঠে নেমেছে এবং তারা কিন্তু শপথ বাক্য পাঠ করেছে যে তারা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়ে আসবেন। তার পাশাপাশি 15,000 নেতাকর্মী নিয়ে কিন্তু তারা মহাসড়কগুলো কিন্তু অবরোধ করেছিল। এক কথায় বলতে গেলে তাদের এই কর্মকাণ্ডের ফলশ্রুতিতে গতকাল কিন্তু তারা আবারও রাস্তা অবরোধ করে এবং সেনাবাহিনী যখন তাদেরকে সরাতে যায় তখন কিন্তু তাদের মধ্যে একটা সংঘর্ষ বেঁধে যায় এবং সেনা সদস্যদের কিন্তু তারা মারধর করে। এক কথায় বলতে গেলে দুই পক্ষেরই মার হয়, কিন্তু সেনা সদস্য সেখানে কম উপস্থিত থাকার কারণে কিন্তু তারা অনেকটাই মার খায় এবং তার পরবর্তীতে সেনাবাহিনীর গাড়িটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। তারপরেই কিন্তু রাতে সেখানে আরো নতুন করে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং ফেসবুকে দেখা যাচ্ছিল অনেকেই বলতেছিল যে সেখানে শুধু আব্বা আব্বা ডাক উঠে গেছে, I am sorry to say, এই ধরনের কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই ভেসে বেড়াচ্ছে এবং তারা বলতেছে যে গোপালগঞ্জকে নতুন করে স্বাধীন করতে হবে, যেহেতু সারা দেশই স্বাধীন হয়ে গেছে, এখন শুধুমাত্র গোপালগঞ্জ একটু বেশি বাড়াবাড়ি করতেছে। এই ধরনের বিভিন্ন কথাবার্তা কিন্তু নেটিজেনরা ফেসবুকে লেখালেখি করছে। সবকিছু মিলিয়ে এই যে একটা দেশের বর্তমান সিচুয়েশন এখন পর্যন্ত কিন্তু খুব একটা স্বাভাবিক বলা চলে না। বিভিন্ন জায়গায় ঢাকায় ডাকাতি হয়েছে এবং একটু আগে বাংলা ট্রিবিউন একটি নিউজ দেখলাম যে ইসলামী ব্যাংকের সামনে গোলাগুলি হয়েছে এবং সেখানে কয়েকজন কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। এক কথায় বলতে গেলে দ্রুত সময়ের মধ্যেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে আরো কঠোর পদক্ষেপ নিতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা কর্মবিরতি ঘোষণা করেছে তাদেরকে ফিরিয়ে এনে সারা দেশব্যাপী কিন্তু একটা অভিযান চালিয়ে যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় না আনতে পারলে কিন্তু দেশে অরাজকতা আরো বাড়তে পারে, এই ধরনের আশঙ্কা কিন্তু অনেকেই প্রকাশ করেছেন। তো দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।